নমস্কার, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও ভালো আছি। Debjani ডেলি ব্লগ চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। সারাদিন তোমরা আমার সঙ্গে থেকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। কেমন? দেখো আজকে কতগুলো ডিম সেদ্ধ বসিয়েছি, জল শুকিয়ে গেছে, দেখেছো? ডিম পুরো সেদ্ধ হয়ে গেছে সব। ডিমগুলোকে এখন গ্যাস অফ করে ঠান্ডা করে তবে ছাড়িয়ে নেব। আজকে ডিম কারি করব, এই রেসিপিটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, কেমন? ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, এদিকে আলুগুলো ধুয়ে রেখেছি কেটে, আর এইগুলো সব পেস্ট হবে, শুধু টমেটোটা পেস্ট করব না। আদা, রসুন আর এই যে পাকা পাকা কতগুলো লঙ্কা নিয়েছি, এবার কয়েকটা শুকনো লঙ্কা নেব লাল, আর ওইদিকে পেঁয়াজটা কুচো করে রেখেছি, এটা পেস্ট করার জন্য, ঠিক আছে। আর কিছুটা কুচনো পেঁয়াজ রেখেছি, পেঁয়াজটা ভেজে দেবো বলে। এই যে এই পেঁয়াজটা ভাজবো, ভেজে দেবো, আর ওগুলো পেস্ট করব। আর চলো আর কয়েকটা শুকনো লঙ্কা নিয়ে তারপর পেস্ট করছি, এগুলোকে করে নিয়ে আগে এটা ঠান্ডা হোক ডিমটা ততক্ষণ। তেলটা গরম হয়ে গেছে, ডিমগুলো ভেজে নিয়ে আর ওইদিকে মশলাগুলো সব রেডি করলাম এতক্ষণ, গুছিয়ে নিলাম। এবার রান্নাটা হয়ে যাবে ঝটপট করে। এই দেখো আদা, রসুন, লঙ্কা, কটা শুকনো লঙ্কা নিলাম, ওই লাল লাল পাকা লঙ্কার মধ্যে পেঁয়াজ সব পেস্ট করে রেখে দিয়েছি। তেলটা বেশি হয়ে গেছে, কড়াইটা একটু পুড়ে গেল। তুলে নিই ডিমগুলো। এবার ডিমগুলো সব ভেজে তুলে নিয়েছি, আর আলুগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। আলুগুলো বেশ ভালো করে একটু লাল লাল করে ভাজবো, ভেজে তুলে নেব, তারপরে পেঁয়াজ দেবো। আলু হয়ে গেছে ভাজা, আর একটা তেজপাতা আর একটু গোটা গরম মশলা একটু থেতো করে দিয়ে দিলাম। ডিম আলুতে নুন হলুদ মাখানো হয়েছিল, সেই নুন হলুদের মধ্যে পেঁয়াজটা মাখিয়ে দিয়ে দিলাম। তেলটা বেশি হয়ে যাচ্ছে শুধু। পেঁয়াজটা ভাজা হয়েছে, একটু চিনি দিয়ে দিলাম।
এবার মশলাগুলো যে পেস্ট করে রেখেছি সেইগুলো সব দিয়ে দেবো। আর টমেটো পেস্ট করিনি, টমেটোটা এমনি রেখেছি। এবার মশলা কষতে কষতে পেস্ট হয়ে যাবে, সেই কারণে আর করিনি পেস্ট টমেটোটা। এবার একটু ধনে জিরের গুঁড়ো, নুন, হলুদ এই থালাটার মধ্যে নিয়ে জল দিয়ে গুলে দিয়ে দেবো। যে জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন, হলুদ সব নিয়েছি। এবার অল্প করে একটু জল দিয়ে মশলাটা গুলে, নাহলে পুড়ে যাবে। এবার দিয়ে দেবো। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো। এবার মশলাটা কষা হয়ে গেছে। অনেকটা সময় লাগে মশলা কষা হতে, তা পুরো video টা যদি দেখাই তাহলে তো অনেকটা বড় হয়ে যাবে না video টা পুরোটা দেখালে, তা সেই কারণে আমি স্কিপ করে করে video টা করছি। আলুগুলো দিয়ে দিলাম। তাহলে আলুগুলো একটু শক্ত থাকলে কী হবে, কষা হবে, তারপরে ঝোলে সেদ্ধ হলেই, ঝোলে ফুটলে সেদ্ধ হয়ে যাবে। এবার ডিমগুলো দিয়ে দেবো। বেশি জোরে জোরে নাড়লে কী হবে, ভেঙে যেতে পারে ডিমগুলো, সেই কারণে একটু সাবধানে আস্তে আস্তে নাড়লাম। আর একটু নেড়েই এবার জল দিয়ে দেবো। এইভাবে মশলার সঙ্গে কষিয়ে নিলে না ডিমটা খেতে খুব সফট লাগে, সেই কারণে। চলো আর দরকার নেই, এবার ঝোল দিয়ে দিই, ঝোলের জন্য জল আর কি। এই যে আজকে বেশি দেবো না, কারণ একটু মাখা মাখাই করবো, যেহেতু এগ কারি হচ্ছে এটা, সেই কারণে জলটা আমি অল্প করেই দিয়েছি। কেমন টকবগিয়ে ফুটছে দেখো। তাই আমার এগ কারি রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে আমি ঢেলে নেব। চলো এই যে লাল লাল ঝাল ঝাল এগ কারি রেডি। কারণ ধোয়া উঠছে দেখেছো? এর আগে একদিন তোমাদের সঙ্গে আমি একদম মানে কি বলবো রেডিমেড ডিমের ঝোল রান্নার রেসিপিটা শেয়ার করেছিলাম, আর আজকে করলাম একদম ঝাল ঝাল লাল লাল এগ কারি। তা আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থেকো, সবাই একটু সাপোর্ট করো, কেমন? তাহলে চলো আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আবার আসছে আর একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো সবাইকে টাটা।